Lok Sabha অধিবেশনে এবার বিরোধীদের চাপে কার্যত নাস্তানাবুদ হতে হয়েছে গেরুয়া শিবিরকে। প্রায় এক দশক পরে সংসদে কড়া বিরোধীদের মুখোমুখি পড়েছে বিজেপি। বহুদিন পরে সংসদ পেয়েছে বিরোধী দলনেতাকে। রাহুল গান্ধীর তোপের মুখে কার্যত টু শব্দ করতে পারেনি এবার বিজেপি। অধিবেশনে জোরদার বিরোধিতার পর এবার ময়দানে নামলেন রাহুল। ফের মন দিলেন জনসংযোগে, কথা বললেন শ্রমজীবী মানুষজনের সঙ্গে, যারা আসলে সমাজের পরিকাঠামোকে একেবারে তৃণমূল স্তর থেকে ধরে রাখেন। বৃহস্পতিবার দিল্লির জিটিপি নগরে গিয়ে দিনমজুরদের সঙ্গে দেখা করেন তিনি। কার্যত রাস্তার ধারে ফুটপাতে বসে তাদের কথা শোনেন, তাদের অসুবিধার কথা বোঝার চেষ্টা করেন। রাজমিস্ত্রির কাজ করেন যারা, তাদের সঙ্গে কখনো কুর্নি হাতে, কখনো কোদাল হাতে দেখা গিয়েছে রাহুলকে। এই প্রথম নয়, এর আগেও গাড়ি সারাই কর্মী, কাঠের মিস্ত্রি, ট্রাক চালক, আনাজ বিক্রেতা, মালবাহকদের সঙ্গে দেখা করে কথাবার্তা বলেছেন রাহুল। তাদের অধিকারের পক্ষে সওয়াল করেছেন। এবারও তার ব্যতিক্রম হলো না। রাহুল জানান, যারা হাত লাগিয়ে পরিশ্রমের কাজ করেন তাদের সুরক্ষা দিতে চায় তার দল। বিরোধী দলনেতার দাবি, দেশের সব থেকে বেশি সংখ্যক মানুষ এই পরিশ্রমের কাজটাই করেন, কিন্তু তারা সেই পরিশ্রমের দাম পান না। দৈনিক মজুরি পাওয়া শ্রমিকেরা একদিনের উপার্জন দিয়ে চার দিন সংসার চালাতে বাধ্য হন। তাদের কোনো সঞ্চয় নেই, সঞ্চয়ের উপায়ও নেই, অথচ চড়া সুদের হারে ঋণের বোঝা রয়েছে ঘাড়ে। ভবিষ্যতের ভারত যারা গড়ছেন তাদের ভবিষ্যতে অনিশ্চিত বলে মন্তব্য করেন রাহুল। সেই সব মেহনতি শ্রমিকদের পূর্ণ অধিকার, নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করাই তার উদ্দেশ্য বলেও জানান কংগ্রেস নেতা। বৃহস্পতি শুক্রবারের জনসংযোগের পর সোমবার রাহুল পৌঁছেছেন হিংসাদীর্ণ মণিপুরে। তার আগে অবশ্য তিনি যান বন্যা বিধ্বস্ত অসমে। সেখানে বিভিন্ন শরণার্থী শিবির ঘুরে দেখেন রাহুল। সেখান থেকেই তিনি পৌঁছন মণিপুরে। মণিপুরে অশান্তির পর থেকে এ নিয়ে তৃতীয়বার সেখানে গেলেন রাহুল। দু হাজার তেইশ সালের মে মাসে মেইতেই ও কুকি গোষ্ঠীর সংঘর্ষে উত্তাল হয়ে উঠেছিল মণিপুর, যার বলি হয় অন্তত আড়াইশো মানুষ, জখম অন্তত পনেরো হাজার। সেই হিংসার ফলে বাস্তুচ্যুত হন অজস্র মণিপুরের বাসিন্দা। এখনো পর্যন্ত গৃহহীন প্রায় ষাট হাজার। সে কথা সংসদে উল্লেখ করেছিলেন মণিপুরের কংগ্রেস সাংসদ অঙ্গমাচা বিমল অকাইজামো। মণিপুরের পরিস্থিতির জন্য লোকসভায় বিজেপির ঘাড়েই দোষ ঠেলেছিলেন রাহুল। বারবার প্রধানমন্ত্রীকে অনুরোধ করেন তিনি মণিপুরে যাওয়ার জন্য, কিন্তু প্রধানমন্ত্রীর সময় হয়নি। আপাতত তিনি রাশিয়া সফরে। ঠিক সেই সময় বন্যা বিপর্যস্ত অসম এবং হিংসাদীর্ণ মণিপুরে গেলেন রাহুল। এবছরের গোড়ায় মণিপুর থেকেই ভারত জোড়ো ন্যায়যাত্রা শুরু করেছিলেন রাহুল। মণিপুরের অশান্তিতে বাস্তুচ্যুত অসমে ঠাঁই নেওয়া কুকিদের শরণার্থী শিবিরটি এদিন ঘুরে দেখেন রাহুল। পাশাপাশি অসমে বন্যা পরিস্থিতির জন্য বহু বিপর্যস্তই ওই ত্রাণ শিবিরটিতে এসে আশ্রয় নিয়েছেন।
অসমের কাছাড় জেলার কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে সড়ক পথে মণিপুরের জন্য রওনা হন তিনি। মণিপুর যাওয়ার পথে লক্ষ্মীপুরের বন্যাত্রাণ শিবিরেও যান তিনি। এদিন বেলায় চূড়াচাঁদপুর ও বিষ্ণুপুরের মৈরাংয়ের ত্রাণ শিবিরগুলোয় যাওয়ার কথা তার। মণিপুরের জিরিবামে মেইতেইদের ত্রাণ শিবিরও এদিন ঘুরে দেখেছেন রাহুল। কথা বলেছেন সর্বহারা মানুষগুলোর সঙ্গে। মণিপুরের নির্বাচিত সংসদের সঙ্গে এদিন দেখা করার কথা রয়েছে তার। মণিপুরের সংকট নিয়ে সে রাজ্যের রাজ্যপাল অনুসুইয়া উইকেইয়ের সঙ্গেও বৈঠক করবেন কংগ্রেস নেতা। সংসদে মণিপুর নিয়ে খুব বেশি শব্দ খরচ করেননি মোদি। দেশ থেকে দারিদ্র্য মুক্তির কৃতিত্ব নিজের কাঁধে নিলেও ভোটমুখী দেশে রেশন প্রকল্পের ঘোষণা করতে ভোলেননি তিনি। সমাজের দিন আনা দিন খাওয়া শ্রমিক থেকে শুরু করে হিংসাদীর্ণ মণিপুরের পরিস্থিতি, সমাজের আসল সমস্যাগুলি থেকে আসলে মুখ ঘুরিয়ে রেখেছে মোদি সরকার, এমনই দাবি বিরোধীদের। অধিবেশন শেষ হতেই সেই শ্রেণীর মানুষদের জানা বোঝার দিকে মন দিলেন রাহুল। কংগ্রেস সাংসদদেরও তিনি অনুরোধ করেছেন যাতে তাঁরা তৃণমূল স্তরে নেমে ভারতবর্ষকে বোঝার ও জানার চেষ্টা করেন। দেশের প্রধানমন্ত্রী যখন ব্যস্ত রাশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নতি করতে, তখন শ্রমজীবী ভারত, হিংসাদীর্ণ মণিপুর কিংবা বন্যা বিপর্যস্ত অসমের পাশেই থাকতে চাইলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী।